শরতের আকাশে সাদা মেঘ ভেসে উঠলেই বাঙালির হৃদয়ে শুরু হয় এক অনির্বচনীয় আনন্দের সুর, দুর্গাপুজোর সুর। কলকাতা তখন সাজে আলোর মায়াজালে, শিল্পকর্মে ভরা থিম প্যান্ডেলে, আর ভক্তির স্রোতে ভাসে প্রতিটি গলি। এই শহরে দুর্গাপুজো শুধু একটি উৎসব নয়, এ এক অপার অনুভূতি, এক অদ্ভুত মুগ্ধতা, যা দেখতে প্রতি বছর লক্ষ মানুষ ভিড় জমায়। তাই আজকের এই ভিডিওতে আমরা জানবো দু হাজার পঁচিশ সালে কলকাতার সবচেয়ে বিখ্যাত পাঁচটি দুর্গাপুজো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। নাম্বার এক, বাগবাজার সার্বজনীন দুর্গোৎসব। কলকাতার দুর্গাপুজোর ইতিহাসে এক বিশেষ নাম বাগবাজার সার্বজনীন দুর্গোৎসব। গঙ্গার তীরবর্তী বাগবাজারের এই পুজো শুধু একটি উৎসব নয়, এটি বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্যের এক জীবন্ত প্রতীক। প্রায় এক শতাব্দীরও বেশি পুরনো এই পুজো শুরু হয়েছিল উনিশশো আঠারো সালে। স্বাধীনতা আন্দোলনের সময় বহু স্বাধীনতা সংগ্রামী এখানে এসেছিলেন, তাই এই পুজোর সঙ্গে ইতিহাসের এক গভীর যোগ রয়েছে। বাগবাজার সার্বজনীন দুর্গোৎসবের অন্যতম আকর্ষণ এর ঐতিহ্যবাহী প্রতিমা। এখানে মা দুর্গার প্রতিমা হয় চিরাচরিত শাস্ত্রীয় আঙ্গিকে, যা বাঙালি পুজোর প্রাচীন রূপকে আজও ধরে রেখেছে। নাম্বার দুই, কুমোরটুলি দুর্গোৎসব। কলকাতার দুর্গাপুজোর প্রাণকেন্দ্র বলা হয় কুমোরটুলিকে। এই এলাকা শুধু দুর্গাপুজোর সময় নয়, সারা বছরই ভক্তদের এবং পর্যটকদের আকর্ষণের কেন্দ্র, কারণ এখানেই তৈরি হয় কলকাতার এবং সারা বিশ্বের অসংখ্য দুর্গা প্রতিমা। ঐতিহাসিক এই শিল্পপল্লী দুর্গাপুজোর সঙ্গে এক গভীরভাবে যুক্ত। তাই কুমারটুলি দুর্গোৎসবও শুধুমাত্র পুজো নয়, এটি শিল্পীদের সৃজনশীলতা, ঐতিহ্য এবং বাঙালি সংস্কৃতির গর্বের প্রতীক। কুমোরটুলি দুর্গাপুজো শুরু হয় কয়েক দশক আগে, মূলত স্থানীয় শিল্পীদের উদ্যোগে। এর উদ্দেশ্য ছিল দুর্গাপুজোর সময় নিজেদের এলাকার শিল্পকলার ঐতিহ্য তুলে ধরা। প্যান্ডেলের সাজসজ্জা থেকে শুরু করে প্রতিমার প্রতিটি খুঁটিনাটি সবকিছুতেই ফুটে ওঠে কুমারটুলির কারিগরদের দক্ষতা। নাম্বার তিন, মানিকতলা দুর্গোৎসব। কলকাতার উত্তর শহরের অন্যতম ঐতিহ্যবাহী দুর্গাপুজোর নাম মানিকতলা চালতাবাগান লোহাপট্টি দুর্গোৎসব। এই পুজো শুরু হয়েছিল উনিশশো তেতাল্লিশ সালে এবং সেই থেকে আজ অবধি এটি কলকাতার দুর্গাপুজোর ইতিহাসে এক গৌরবময় অধ্যায় হয়ে রয়েছে। প্রথম থেকেই এই পুজোর উদ্দেশ্য ছিল শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং সমাজ সেবার মাধ্যমে সমাজের সকল শ্রেণীর মানুষকে একত্রিত করা। তাই মানিকতলা পুজোর রয়েছে এক অনন্য সার্বজনীন চরিত্র। মানিকতলা দুর্গোৎসবের বিশেষ আকর্ষণ হলো এর বৃহৎ প্রতিমা এবং অসাধারণ শিল্পকর্ম। এখানে মা দুর্গাকে প্রায়শই রাজকীয় আকারে তৈরি করা হয়, যা প্রথম দর্শনেই মুগ্ধ করে দেয় ভক্তদের। প্রতিমার পাশাপাশি মণ্ডপের থিম ও সজ্জাও অসাধারণ। প্রায় প্রতি বছরই এখানে নতুন থিমে মণ্ডপ তৈরি হয়, যেখানে বাঙালি ঐতিহ্য, পুরাণ কথা বা সমকালীন শিল্পকলার ছোঁয়া থাকে। নাম্বার চার, সন্তোষ মিত্র স্কোয়ার দুর্গোৎসব। জনপ্রিয় থিম পুজো হলো সন্তোষ মিত্র স্কোয়ার দুর্গোৎসব। টালিগঞ্জ অঞ্চলে অবস্থিত এই পুজো বিগত কয়েক দশক ধরে কলকাতার দুর্গাপুজোর মানচিত্রে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে নিয়েছে। এখানকার মূল আকর্ষণ হলো প্রতি বছরের অনন্য থিম এবং অসাধারণ শিল্পকর্ম, যা দর্শকদের নতুন অভিজ্ঞতা দেয়। সন্তোষ মিত্র স্কোয়ারে দুর্গাপুজো শুরু হয়েছিল স্থানীয় ক্লাব এবং বাসিন্দাদের উদ্যোগে। শুরুতে এটি ছিল একটি সাধারণ পূজা, যেখানে মূলত এলাকার মানুষজন মিলিত হতেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই পুজো শহরের অন্যতম বড় আকর্ষণে পরিণত হয়। বর্তমানে প্যান্ডেলের পরিকল্পনা থেকে প্রতিমা গঠন পর্যন্ত প্রতিটি ক্ষেত্রে থাকে বিস্তারিত ভাবনা এবং পেশাদারিত্বের ছাপ। নাম্বার পাঁচ, শ্রীভূমি দুর্গোৎসব কলকাতার সবচেয়ে আলোচিত এবং দর্শকপ্রিয় দুর্গাপুজোগুলোর মধ্যে অন্যতম হল শ্রীভূমি দুর্গোৎসব। উত্তর কলকাতার লেকটাউন এলাকায় অবস্থিত এই পুজো শুধুমাত্র রাজ্যের নয়, গোটা দেশের দুর্গাপুজোর ইতিহাসে একটি বিশেষ স্থান দখল করে নিয়েছে। এখানে প্রতি বছর এমন থিম এবং আলোকসজ্জা তৈরি হয় যা কোটি কোটি দর্শকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। শ্রীভূমি দুর্গোৎসবের যাত্রা শুরু হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে স্থানীয় ক্লাব এবং বাসিন্দাদের উদ্যোগে। শুরুতে এটি ছিল একটি ছোট আকারে কমিউনিটি পুজো, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই পুজো কলকাতার অন্যতম বিখ্যাত থিম ভিত্তিক দুর্গাপুজোতে পরিণত হয়। পুজোর মূল সংগঠনরা প্রতি বছর নতুনত্ব আনার চেষ্টা করেন, আর এই কারণেই শ্রীভূমি দুর্গোৎসব এখন প্যান্ডেল ডিজাইন ও থিমের দিক থেকে অন্যতম সেরা হিসেবে পরিচিত। এই ছিল দু হাজার পঁচিশ সালে কলকাতার সবচেয়ে বিখ্যাত পাঁচটি দুর্গাপুজো। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।